আমার বিপক্ষে যত চান্দাবাজ আছে দেখবেন এটি সব আমার বিপক্ষে, যত দুর্নীতিবাজ আছে এটি আমার বিপক্ষে, যারা দেখবেন এই যে টেন্ডারবাজি করে না এটি দেখবেন আমার বিপক্ষে। এখন এক হইয়া কেমনে হারানো যায় সব এটি এক হইছে। আমার কালকে একজন কইতেছে মাটি কাটার বিরুদ্ধে কথা কইেন না, তা আমি কি রে যদি কন ভোট করে দেবো। তো আপনি আমার ভালো তো যার বাড়িটা তার তো ভালো সবারই।
কথাটা শোনো।
আমি বলছি যে আবার এই যে আমাদের মধ্যে এই যে কয়েক কাজ টাম হয়েছে না, আমাদের মধ্যে কিছু বাটফারা ছিল, এরা কাজ পাইয়া কি করছে জানেননি? একাই নিজের বাড়ির উড়ানটা সব উড়ানের মধ্যে রাস্তা নিয়ে ফাঁকা করছে, বুঝছেন? মানে খুবই খারাপ মানুষ। কই যাবে, মানে যেই একটু ক্ষমতা পায় জায়গার দাম বাড়ানোর লাগিয়া একা একদম রাস্তা নিজের বাড়িতে লয়ে গেছে।
উঠান পর্যন্ত নেই।
কারণ সবাই এটা চেষ্টা করে যে নিজের বাড়ির রাস্তাটা ফাঁকা করার লাগিয়া। মেম্বারের বাড়ির ওই যে ফইর ফারো দেখবেন হচ্ছে বিটটা ইয়াটাও ফাঁকা। আপনি যদি গোনেন একটা রাস্তা দেখবেন আপনি এই আঙ্গুলটা শেষ করতে পারবেন না, পারবেন? একটা দেবিদ্বারে 350-400 রাস্তা, 212টা গ্রামের মেইন রাস্তা 350-400। এই রাস্তার মধ্যে আপনি দুই তিনটা রাস্তা ভালো, সবগুলো রাস্তা খারাপ।
না, আলহামদুলিল্লাহ মোটামুটি অনেক রাস্তা করছেন।
সারা উপজেলার মধ্যে, মানে সারা বাংলাদেশের 495টা উপজেলার না, সবচেয়ে অনুন্নত উপজেলার যদি র্যাঙ্কিং করে দেবিদ্বার ফার্স্ট হইব, বুঝছেন? দেবিদ্বারের মানুষের টাকা পয়সা আছে তো, ধরুন বিদেশ থাকে, কর্ম করে খায়, নিজেরটা দিয়ে নিজে চলে, এইখানে হাবভাব বোঝা যায়, পোশাকে আশাকে, ব্যবসা পাতিয়ে, বিভিন্ন ইউনিভার্সিটিতে, কলেজে বা সরকারি জায়গায় আছে, কিন্তু রাস্তাঘাট সরকারি অবকাঠামো র্যাঙ্কিং এ ফার্স্ট হবে যে সবচেয়ে খারাপ। আমার এটা আমার কথা না, এনার একজন ইউনো একজন উনি আশা করে আইছিল, মানে ওনার হাসনাত ভাইয়ের এলাকা হয়তো অনেক ভালো উন্নত অনেক এটা সেটা, উনি আমার আস্তে আস্তে কয় ভাই টপ 10টার মধ্যে যদি র্যাঙ্কিং করে খারাপ উপজেলা আপনারটা ইনশাল্লাহ 1 নাম্বার হবে। বুঝলেন? এক গোল দিয়ে খেতা শিলায় না, খেতা শিলায় কি চারি গোল দিয়ে এক লগে শুরু করে, এক সাইড দিয়ে শুরু করে আস্তে আস্তে শেষ হবে, তাই না?
চেয়ারের উপরে
এটা আস্তে আস্তে শেষ হবে, মানে একদিনে সম্ভব না,
না না না, পর্যায়
একদিনে সম্ভব না। শোনেন কাকু কথাটা, একদিনে সম্ভব না, তবে একদিন সম্ভব। আজকে না হোক কালকে না হোক, একদিনে সম্ভব হবে না, তবে একদিন সম্ভব। এখন সেটা হচ্ছে কি, সেটার জন্য লাগবে বিশ্বস্ত মানুষ লাগবে, বিশ্বস্ত নেতৃত্ব লাগবে। এখন ধরেন আপনি যে একটু আগে একটা অভিযোগ দিলেন যে স্কুল বানায়া, কাকু ভালো আছেন না, স্কুলটা বানায়, ভালো আছেন, স্কুলটা বানায়া হচ্ছে ইয়া খায়ালায়, কেন খায়? কারণ নির্বাচনের আগে হাতে কন্ট্রাক্টর টেয়া নেয়, পরে নির্বাচনে জিতার পরে কন্ট্রাক্টররা কাম দেয়, কন্ট্রাক্টররা কাম দেয়, কন্ট্রাক্টর যে নির্বাচনের আগে যে টিয়াটা দিছে, নির্বাচনের আগে যে নিজে নির্বাচনের লাগিয়া টিয়া দিচ্ছে না মেম্বার রে চেয়ারম্যান রে, পরে এই কন্ট্রাক্টর কি করে, কন্ট্রাক্টরের কাম দেয়, কন্ট্রাক্টর ওই কামের থেকে টাকা খায়।
এই বন্ধ কর কথাটা কোন।
বুঝছেন বিষয়টা? এখন চেয়ারম্যান বা মেম্বারের যদি নির্বাচন করতে টিয়া না লাগতো, সে যদি কারো কাছে বাধ্য না হইতো, তাইলে কি আর সে কাজ কি, যে যোগ্য তাকে কাজ দেবে, তাই না? এই যে জুলাস নামে এক বাটফার একটা কাম পাইছে জুলাস, আমি আন ভাইয়ের বাইর যাম, এই মোবাইলটা বন্ধ করে রাখছে। এই যে লেবাজের কাজটা আসছে না, এ পাইছে, পাইয়া কাজটা করার কথা ডিসেম্বরের মধ্যে, আজকে ডিসেম্বরের কই, আজকে 18 তারিখ, আর 12 দিন আছে, এই 12 দিনে কাম করার কথা, 12 দিন আরো অন্তত 3 মাসও পারবে না, ফোনও ধরে না, কামও করে না, বই আছে।
এটি ভাই প্রত্যেকটা জিনিসে আপনি করতে টেকসই ভাবে
এটা এলাহাবাদ কোন রাস্তাটা?
মূল রাস্তা না?
ভাই, শুধু স্কুল না, প্রত্যেকটা কাজে এই যে আপনি দেবিদ্বারের কাজটা করাইলেন, এই কাজটা কইরা আগের চেয়ে আরো খারাপ অবস্থা, আমরা এখন চলতে পারি না।
কোনটা কও তুমি?
টাকাটা ঠিকই গেছে, টাকাটা বুঝছেন?
কোনটা কোনটা
মানে এই যে দেবিদ্বারের যে হ্যাঁ মেয়েটা এখন আবার করছে, তো এই যে করছেন কয়দিন হইছে, এখনো তো এটা ওইটার ধমকিটা তো রয়ে গেছে, কিন্তু আবার করতেছে।
মেইনটা মেইন না, এখন তো করতেছে আবার,
এবার সবসময় করতে যে একটা সময় লাগে, এই সময়টাই জনগণ কষ্ট পায়, মানে কোনো ফিনিশ নাই।
যে এখন কাজটা ঠিকভাবে করতেছে না, একদম নিচ থেকে গ্রাউন্ড থেকে
হ্যাঁ এখন ঠিকভাবে হইতেছে। আপনি শহরের যত কাজ করেন, পাশে যদি ড্রেন না থাকে, পানি যদি দৌড়তে না যায়, এই রাস্তা আপনি প্রতি বছর দুইবার করতে হবে। আপনি রাস্তার মধ্যে পানি জমলে রাস্তা গর্ত হয়ে যায়।
তারপরে এই যে দেবিদ্বার গেলাম, দেবিদ্বারের কাজটা সেরকম করে
না, আপনি একটা মূল্যবান কথা কইছেন
হ্যাঁ
করে ঢালাই।
আমি যে জায়গায় দাঁড়ামো এই জায়গায় জিনেও টিয়া খাইতো না, কারণ জানে টিয়া যদি খায়
না, আপনি জিনিস বলছেন, একটা মূল্যবান কথা কইছেন,
তো এইটাই করতে হবে।
এদের ফ্যাটের থেকে বিচ্ছেদতে বার করে নাম।
এরকমই দরকার।
এরকমের দরকার আমরা।
আমরাও এরকম
বুঝছে?
এই
নেত্রী দরকার।
দেখবেন আপনি দেখবেন আমার পক্ষে যদি কেউ কথা কয়, দেখবেন হয় এত সরকারি চাকরি করে, অথবা হচ্ছে আলেম ওলামা, স্কুলে পড়ে, ইউনিভার্সিটিতে পড়ে, অথবা শিক্ষিত মানুষ, অথবা ভালো ব্যবসায়ী, তারা দেখবেন আমার পক্ষে কথা কয়।
দেশটা এইভাবে সুস্থ খাইলে বুঝছেন,
হয়তো অন্য রাজনৈতিক দল, কিন্তু আপনার পোলা যদি ইউনিভার্সিটিতে পড়ে দেখবেন আপনারা বুঝায় যে আব্বা ওনারে ভোট দিয়েন। কিন্তু দেখবেন আমার বিপক্ষে কারা, আমার বিপক্ষে যত চান্দাবাজ আছে দেখবেন এটি সব আমার বিপক্ষে, যত দুর্নীতিবাজ আছে এটি আমার বিপক্ষে। যারা দেখবেন এই যে টেন্ডারবাজি করে না, এটি দেখবেন আমার বিপক্ষে। এখন এক হইয়া কেমনে হারানো যায় সব এটি এক হইছে। কারণ জানে আমি যদি কোন রকমে জিতি এদের ফেডের থেকে আবার করে আমি রাস্তা ইটকের নাম।
আল্লাহ যদি তৌফিক দেয়।
তো এই কারণে আপনারা যেটা দেখবেন কার লগে কোন মানুষ আছে, আলেম ওলামা কাদের সাথে আছে, ভালো মানুষগুলো কাদের সাথে আছে, বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া মানুষগুলো কাদের সাথে আছে, কর্মজীবী মানুষগুলো কাদের সাথে আছে, আর টেন্ডারবাজ কাদের সাথে আছে, ওই গুমতি নদীর থেকে যারা মাটি কাটে তারা দেখবেন কাদের সাথে আছে। আমার কালকে একজন কইতেছে মাটি কাটার বিরুদ্ধে কথা কইেন না, তো আমি কি রে যদি কন ভোট কমে যাবো, কারণ তারা আবার কি করে এলাকা নিয়ন্ত্রণ করে। তো আপনি যদি তার বিরুদ্ধে কথা কন দেখবেন যে ভোট কমে যাবো। আমাকে এই আমি যদি নির্বাচনের আগে ভোট কমার বয়ে তার বিরুদ্ধে কথা না কই, যে নির্বাচনের পরে তো একেবারে আমারে বেচা খাইলে বেচা খাইবো না। এখন তার বিরুদ্ধে কথা কইয়া, মাটি কাটাদের বিরুদ্ধে কথা কইয়া ধরেন আমি জিতলাম না, তো কি হয়েছে, আমার কোনো লস আছে? কিন্তু যদি এই মাটি কাটা এই ভূমিদস্যুগুলা আজকে রাইখা যদি আমি জিতি, এরপরে জিতার পরে যখন ওরা মাটি কাটবে, দোষটা আমার উপরে আইবনি?
অবশ্যই আসবে।
আইবনি আমার উপরে দোষটা? আসিল আইব না? তো তার চেয়ে ভালো কি, এই লোকের সমর্থন নিয়ে জিতার থেকে আমার হারা ভালো, হারা ভালো। কি কাকু? হারা ভালো। এই খারাপ মানুষের সঙ্গ নিয়ে জিতার থেকে হারা ভালো। আমারে ফোন দিয়া কয়, ইয়া করো সাবধানে, এই মাটি যারা কাটে হন, আমাদের সিজন আছে, তারা সামনে নির্বাচন আছে, নির্বাচনের পরে কথা কই।
গুমতির মাটি।
হ্যাঁ, গুমতির মাটি। কি এবার দেখবেন তারা তো আমার পক্ষে থাকবে না, থাকবে? দেখবেন তারা কারার লগে আছে, তারা যারার লগে আছে তারাও নির্বাচনের পরে তাদের কিছু করার থাকবে না, কারণ তারাই সমর্থন দিয়ে জিতাইছে। তো যেহেতু সমর্থন দিয়ে জিতাইছে, তো আর নির্বাচনের পরে দেখবেন মাটি কাটবে, ফোন দিবেন, ঠিক আছে দেখতেছি, কইয়া ফোনটা কাটবো, শেষ, আর কোনো দেখবেন না। শেষ। পুলিশ কইবো, "হ, লোক পাঠাইতেছি, পাঠাইতেছি, এখনই পাঠাইতেছি", কয় ফোনটা কাটটা হচ্ছে অন্য কথা কও। আবার 2 ঘন্টা পরে ফোন দিবেন, আও কইেন না, কুত্তার বাচ্চাটিরে কতক্ষণ ধরে কইতেছি, গিয়ে আমি যাওয়ানোর আগে দুজনে ধরে গেছে গা। এই নাটক চলবে, বুঝছেন?